আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই 1224 ডিমের স্যাটার এবং ভিন্ন হ্যাচারের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা কিভাবে ফুটে এবং এর দাম কত একটু ভিডিও দিন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে 1224 ডিম ধারণ ক্ষমতার একটি সেটার। আপনারা কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক 6 দিন পর পর 408টি করে সারা মাসে 5 বারে আপনারা 2040টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই দুইটি ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান 3568টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে 7128টি কোয়েল পাখির বাচ্চা ফুটানো সম্ভব। তো আপনাদের বিশেষ রিকোয়েস্টে আজকে আমরা কিভাবে 1224 ডিমের স্যাটার এবং হ্যাচারের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটে এর উপর একটু ভিডিও দেখাতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, সুস্থ সবল মানসম্মত বাচ্চা দেখা যাচ্ছে যেখানে কোয়েল পাখির বাচ্চা ফুটছে। আর এই স্যাটার এবং ভিন্ন হ্যাচার দুইটির মূল্য আমরা 75,000 টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা মূল্য কম করা যেতে পারে। বাচ্চার দিকে সঠিকভাবে লক্ষ্য করলেই দেখা যাচ্ছে বাচ্চা ফোটার হার। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে 1224 ডিমের ইনকিউবেটরের পাশাপাশি কোয়েল পাখির বাচ্চার একটি ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করে। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।